বিছানায় ঝড় তুলতে জানুন যৌবন ধরে রাখার উপায়। নিজের যৌবন দীর্ঘদিন ধরে রাখতে কে না চায়? যৌবন এমনই এক জিনিস যা ধরে রাখতে চান সবাই। যদিও আমাদের বয়স বাড়ে প্রাকৃতিক নিয়মেই, কিন্তু সত্যটা এই যে কেউই আসলে তা মন থেকে মেনে নিতে পারেন না। তাই তো নিজেকে চিরতরুণ রাখতে এবং নিজের যৌবন অনন্তকাল ধরে রাখতে আমাদের চেষ্টার অন্ত নেই। তারুণ্য বা যৌবন ধরে রাখতে অনেকেই কসমেটিক সার্জারি, ঔষধ, বিভিন্ন ক্ষতিকর উপাদান গ্রহণ করেন থাকেন, যা শরীরের জন্য খুবই ক্ষতিকর। অথচ নিজের যৌবন দীর্ঘদিন ধরে রাখার জন্য এত ঝামেলা করার কোনো প্রয়োজন নেই, কারণ খুব সহজেই কিছু বিশেষ খাবার খাওয়ার মাধ্যমে নিজের যৌবন ধরে রাখতে পারবেন আপনি। তাহলে আসুন জেনে নেওয়া যাক এমন কিছু খাবার সম্পর্কে জেনে নেওয়া ও যেগুলোর গ্রহণ আপনাকে রাখবে চিরতরুণ, অনন্ত যৌবন। ডার্ক চকলেট। অনেকেই চকলেট ভালোবাসেন, খেতে পছন্দ করেন। যারা চকলেট ভালোবাসেন তাদের জন্য দারুণ খবর হলো ডার্ক চকলেট বয়স ধরে রাখতে সহায়তা করে, কারণ ডার্ক চকলেটের রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। তাই যারা প্রতিদিন ছোট এক টুকরো ডার্ক চকলেট খান তারা দীর্ঘদিন যৌবন ধরে রাখতে পারবেন। গাজর ও টমেটো ত্বক ও স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। বিশেষ করে যৌবন ধরে রাখার ক্ষেত্রে এই দুটি সবজির জুড়ি নেই। এগুলোতে প্রচুর পরিমাণে ফাইটোনিউট্রিয়েন্ট ও অ্যান্টিঅক্সিডেন্ট আছে। এছাড়াও এতে আছে বিটা ক্যারোটিন ও লুটিন, যা শরীরের বুড়িয়ে যাওয়া রোধ করতে সহায়তা করে। সামুদ্রিক মাছ। সামুদ্রিক মাছ যৌবন ধরে রাখতে অধিক সহায়ক। দীর্ঘদিন যৌবন ধরে রাখতে চাইলে নিয়মিত খাবার তালিকায় লাল মাংস বাদ দিয়ে সামুদ্রিক মাছ রাখুন। এতে শরীরে প্রয়োজনীয় প্রোটিনের পাশাপাশি খনিজের চাহিদাও পূরণ হয়ে যাবে এবং যৌবন ধরে রাখা যাবে বহুদিন। টক দই। টক দই মেদ ও কোলেস্ট্রল কমাতে সহায়তা করে। দইয়ে প্রচুর পরিমাণ ও ক্যালসিয়াম আছে, যা শরীরের গঠন ভালো রাখে এবং হাড়ের ক্ষয় রোধ করে। এছাড়াও এছাড়াও দই ত্বককে রাখে বলিরেখা মুক্ত। তাই যৌবন ধরে রাখতে চাইলে প্রতিদিন দই খান। পালং শাক। পালং শাকে রয়েছে প্রচুর পরিমাণে লুটিন, যা শরীরের বুড়িয়ে যাওয়া রোধ করে এবং যৌবন ধরে রাখতে সহায়তা করে। নিয়মিত পালং শাক খেলে ত্বক ও চোখের বয়সজনিত সমস্যা কমে যায়। এছাড়াও এতে প্রচুর পরিমাণে ভিটামিন আছে, যা শরীরে নানা অসুবিধা দূর করে এবং শরীরের পুষ্টি ও শক্তির যোগান দেয়। বয়স ধরে রাখতে আঙুরের জুড়ি নেই। আঙুরে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, ফলে নিয়মিত আঙুর খেলে ত্বক ও দেহ সুন্দর সুস্থ থাকে।